এই দেখেন, এই যে এখানে।
সিরাজগঞ্জের তাড়াশে তালম ইউনিয়নের পারিল শাহপাড়ায় ইসলামিক জালসার দোকান বসানোকে কেন্দ্র করে আওয়ামী লীগের সমর্থক ও বিএনপির সমর্থকদের পরপর দুই দিনে সংঘর্ষে বিএনপির আহত হয়েছে তিনজন। গত ১৯ ডিসেম্বর শুক্রবার ও ২০শে ডিসেম্বর শনিবার সকালে ইসলামিক জালসা উপলক্ষে রাস্তার পাশে মিষ্টি দোকান বসায় ৪ নং ওয়ার্ড আওয়ামী লীগের প্রচার সম্পাদক মোহাম্মদ মুজিবুর রহমান। এতে রাস্তার পাশে দোকান বসাতে নিষেধ করে তালম ইউনিয়ন কৃষক দলের প্রচার সম্পাদক জালাল উদ্দিন। জালাল উদ্দিন বলেন, রাস্তায় দোকান বসালে মানুষের যাতায়াতের সমস্যা হবে। আমরা নিচের জমিতে দোকান বসানোর ব্যবস্থা করেছি, যেখানে সকল দোকান বসানো হয়েছে। কেন এখানে দোকান বসানো হলো বলতেই হুট করে তালম ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক আল আমিন কাউসারের সহোদর ভাই আল মাহমুদ এসে অকথ্য ভাষায় গালিগালাজ করে। এক পর্যায়ে কাঠ দিয়ে মাথায় আঘাত করে জালালের। সাথে আরও আওয়ামী লীগের লোকজন এসে তাদের এলোপাতাড়িভাবে মারধর করে। এমতো অবস্থায় আরও লোকজন আসলে তাদের সরিয়ে দেয়। এলাকাবাসী আহত অবস্থায় জালালকে বগুড়া শহীদ জিয়াউর রহমান হাসপাতালে ভর্তি করা হয়েছে।
এক লাইন হবে না, দোকানটা এক লাইন হবে না। তার না করে এই কোয়ার সাথেই কথাটা খালি এইভাবে কষি, আর আল মাহমুদ খালি দৌড়ে যাচ্ছে, আইসা করতে আমার বাপের জায়গার থাকবি, এই করে ঢেক্কা মারছে আমার। আমি করতে হয়েছে না, তুই আমাকে ঢেক্কা মারিস কে? আমি তো ওর সাথে কথা করছি, তোর তো করতি নাই, দোকান তুলে নেওয়া যায়, এইভাবে তো করতি না, তুই এসে আমাকে ঢেক্কা মারছু। এই ঢেক্কা ঢেক্কি করতে করতে এই যে কিলাকিলি শুরু হয়ে গেছে, বুঝছো? তার বাদে এই যে ইয়া আছিল, বাটাম আছিল, বাটাম দেয় যে এই সোজা বাড়ি মারছে আমার।
আচ্ছা, আর ওদের?
তার বাদে আমাকে বাটাম দিয়ে এখন বাড়ি মারলে আমি পড়ে গেছিলাম, নিচে পড়ে গেছিলাম। পরে নিচে পড়ে যায় আমাকে সবগুলো তুলে নিয়ে গেছে, চলে গেছে। আমি আর কবার পারছি না।
থানায় এজাহার সূত্রে জানা যায়, ২০শে ডিসেম্বর শনিবার সকালে একই জেরে একই স্থানে আল মাহমুদ, ইসরাফিল, ওয়ার্ড যুবলীগের সদস্য ফেরদৌস, ওয়ার্ড আওয়ামী লীগের সদস্য সাবান আলী, ইউনিয়ন যুবলীগের সদস্য বেশ কয়েকজন মিলে গোন্তা গ্রামের বিএনপির সদস্য মোহাম্মদ আমির হোসেনকে রড দিয়ে মাথায় আঘাত করে। সেখানে লোকজন এলে তারা ভয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এমতো অবস্থায় তাকে ধরে তাড়াশ সদর হাসপাতালে ভর্তি করা হয়। সেখানকার চিকিৎসারত ডাক্তার তাকে সিরাজগঞ্জ হাসপাতালে রেফার করে।
আমি এসে দেখি সেই মারামারি হচ্ছে।
কার সাথে, কার সাথে?
আমার দেওরগার সাথে, আলামিনগার সাথে।
হ্যাঁ।
আমার ভাইস্তেগার সাথে।
পরে আপনার লাগলো কিভাবে?
আমি আগে বের গেছি।
মানে আপনি ঠেকাচ্ছেন এই অবস্থা?
হ্যাঁ, আমাকে বাড়ি মারছে এসে।
এই অবস্থাতে এসে বাড়ি মারছে। আপনার হাতে বাড়িটা মারছে কে?
আমি ভিড়ের মধ্যে আমাকে ঠেকলে মনে হয় আল মাহমুদ মারলে বাড়িটা।
আমি ঘুরে উঠে যে ইয়ে করলাম না।
আচ্ছা।
এ বিষয়ে আল মাহমুদের সাথে কথা বলতে চাইলে তাকে বাড়িতে না পাওয়া গেলে একাধিকবার মুঠোফোনে যোগাযোগ করলে ফোন রিসিভ করেনি।
কালকে ঘটনার সূত্র থেকে এখানে বিএনপি ক্লাবে সব পোলাপান এখানে বসে থাকে, আমার লোকজন সব বসে থাকে, এই দোকানেই বসে থাকে।
একটু জোরে বলেন।
এই দোকানে বসে থাকার কারণে অনেক ওখানকার আওয়ামী লীগের পোলাপান এসে মানে হামলা করে, খালি এইখানেই হামলা করে বেশিরভাগ, এখানে হামলা করে বেশিরভাগ। আমার শ্বশুর ফোনটা থেকে আমি দাওয়াত দিছি, আমাদের ধর্ম অনুষ্ঠানে একটু দাওয়াত দিছি, তো অনুষ্ঠানে দাওয়াতের কারণে আমার শ্বশুর আসছে, এখানে চা খাচ্ছে, এটা গন্ডগোল বাজে সৃষ্টি হচ্ছে, ওরা এসে মারামারি সৃষ্টি হামলা করছে। আমার শ্বশুর আবার আগেরবার গেছে, আগেরবার যায় আমার শ্বশুরে রড দিয়ে বাড়ি মারছে, ঠাস করে।
আপনার শ্বশুরের নাম কি?
আমির হোসেন।
আমির হোসেন। আর মারছে কে?
মারছে আল মাহমুদ, ইসরাফিল।
মানে গতকালকেও আল মাহমুদ ছিল, মারছে, আজকেও আল মাহমুদই।
আসলে হ্যাঁ, গতকালকেই আল মাহমুদ, ইসরাফিল।
এ ঘটনায় তদন্তকারী এসআই মোহাম্মদ আনারুল ইসলাম বলেন, থানায় মামলা দায়ের করা হয়েছে।